দল নিয়ে বার্তা দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, সংগঠনের রদবদল ঠিক সময় হবে, একের পর এক নির্বাচনের সময় লেগেছে, দলনেত্রীর নির্দেশ মতো রিপোর্ট দিয়েছি, পদ পাওয়ার মাপকাঠি পারফরমেন্স, কোনো আনুগত্য প্রাধান্য পাবে না। সংগঠনের রদবদল ঠিক সময় হবে, একের পর এক নির্বাচনের সময় লেগেছে, দলনেত্রীর নির্দেশ মতো রিপোর্ট দিয়েছি, পদ পাওয়ার মাপকাঠি পারফরমেন্স, কোনো আনুগত্য প্রাধান্য পাবে না। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
কিন্তু রদবদল যখন হওয়ার ঠিক হবে, এ নিয়ে চিন্তা করতে হবে না। যারা দলের জন্য কাজ করেছে তাদের চিন্তা করার তো কোনো ব্যাপার নেই। যারা গাছ তোমার নাম কি ফলেই পরিচয়। আম গাছে যদি আম ঝোলে তাহলে আম গাছ, জাম গাছে জাম ঘুরলে জাম গাছ, আর কলা গাছে কলা বেরোলে কলা গাছ। তো আমি কত পরীক্ষিত, কত দক্ষ, কত রাজনৈতিকভাবে অভিজ্ঞ, তার রেজাল্ট দেখলেই তো বোঝা যাবে। তার পর্যালোচনা প্রসেস শুরু হয়ে গেছে। আমি আগেও বলেছিলাম যে আমি আমার মতো সেটা করে দলনেত্রীর কাছে জমা দিয়েছি, যখন হবে আপনারা দেখতে পাবেন। হয়তো নির্বাচনের পর নির্বাচন ছিল, পুজো ছিল, তারপরে এই বড়দিন টড়দিন ছিল, একটু সময় লেগেছে, কিন্তু ঠিক হবে।